নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সর্পযজ্ঞের কাহিনী সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। কদ্রু সর্পগণকে এই বলিয়া শাপ দিয়াছিলেন, তোরা জনমেজয় রাজার যজ্ঞে পুড়িয়া মরিবি। এই শাপের কথা মনে করিয়া সাপেদের মনে বড়ই চিন্তা হইল। তাই তাহারা সকলে মিলিয়া পরামর্শ করিতে লাগিল যে, কি উপায়ে এই শাপ হইতে রক্ষা পাওয়া যায়। সংসারে মায়ের মতন গুরু কেহই নাই, তাহার শাপ বড়ই দারুণ শাপ। সুতরাং সর্পগণের মনে হইল যে, এখন হইতে বিশেষ চেষ্টা না করিলে আর তাহাদের রক্ষা নাই। অনেকে অনেক উপায়ের কথা বলিল। কেহ বলিল, আমরা ব্রাহ্মণের বেশে জনমেজয়ের নিকট গিয়া বলিব যে, আপনি সর্পযজ্ঞ অর্থাৎ সর্পগণকে বধ করিবার জন্য যজ্ঞ করিবেন না, তাহা হইলে তিনি হয়তো আমাদের কথা শুনিবেন। কেহ বলিল, আমরা গিয়া তাহার মন্ত্রী হইব, তিনি যজ্ঞের কথা পাড়িলেই আমরা বলিব, মহারাজ, এমন কাজও করবেন না, যজ্ঞের খালি পয়সা খরচ হয়, আর তাহাতে কোনো লাভ হয় না, বরং ইহকাল পরকাল নানারূপ কষ্ট হইয়া থাকে। আপনি আর যাহাই করুন, যজ্ঞ কখনো করিবেন না। অনেকে বলিল যে, সকল ব্রাহ্মণ যজ্ঞ করিতে যাইবে, আমরা তাহাদিগকে কামড়াইয়া মারিব, তাহা হইলে যজ্ঞ করিবার লোক পাওয়া যাইবে না। আর কয়েকজন বলিল, আমরা মেঘ হইয়া মুষলধারে যজ্ঞের আগুনের উপর বৃষ্টি করিতে থাকিব, তাহা হইলে আগুন নিভিয়া যাইবে, আর যজ্ঞ হইবে না। আবার কেহ কেহ বলিল, আমরা রাত্তিরে গিয়া যজ্ঞের সকল দ্রব্য চুরি করিয়া আনিব, তখন দেখিব কেমনে যজ্ঞ হয়। ইহাতে আর কয়েকজন বলিয়া উঠিল, এত পরিশ্রমের প্রয়োজন কি? জনমেজয়কে কামড়াইয়া দিলেই তো গোলমাল চুকাইয়া যাইতে পারে। এইরূপে সর্পগণ বুদ্ধি খাটাইয়া অনেক রকম উপায়ের কথা বলিল, কিন্তু আসল উপায়টার কথা তাহাদের মধ্যে একজন ছাড়া কেউই জানিত না। সেই সাপটির নাম ছিল এলাপত্র। কদ্রু সর্পদিগকে শাপ দিবার সময় এই বিষয় লইয়া ব্রহ্মার সহিত দেবতাগণের কথাবার্তা হয়। তখন ব্রহ্মা বলেন, যাযাবর বংশে বাসুকী নাগেরও জরৎকারু নামে একটি ভগিনী আছে, তাহার সহিত সেই মুনির বিবাহ হইলে ইহাদের আস্তিক নামে একটি পুত্র হইবে। সেই আস্তিকই জনমেজয়ের যজ্ঞ বারণ করিয়া ধার্মিক সর্পদিগকে রক্ষা করিবেন।
এই সকল কথা এলাপত্র শুনিতে পাইয়াছিল। সুতরাং সে বলিল, এই জরৎকারু মুনিকে খুঁজিয়া বার করিয়া বাসুকীর ভগিনীর সহিত তাহার বিবাহ দাও, তাহা হইলে আমাদের রক্ষার উপায় হইবে। সমুদ্র মন্থনের সময় অনন্তনাগ মন্থনের দড়ি হইয়াছিলেন, তাহাতে দেবতাগণ তাহার উপরে অতিশয় তুষ্ট হন। এই জন্য ব্রহ্মা নিজেও তাহাকে ধার্মিক সর্পগণের রক্ষার ওই উপায়টি বলিয়া দেন। সুতরাং জরৎকারু মুনিকে খুঁজিয়া বাহির করিয়া তাহার সহিত বাসুকীর ভগিনীর বিবাহ দেওয়ার জন্য বিধিমতে চেষ্টা হইতে লাগিল। এইরূপে জনমেজয়ের জন্মের অনেক পূর্ব হইতেই সাপেরা তাহার যজ্ঞের কথা ভাবিয়া ব্যস্ত হইয়াছিল। এটাই ছিল সর্পযজ্ঞের কাহিনী। আপনাদের এই সর্পযজ্ঞ কাহিনী সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।